আসসালামু আলাইকুম দোস্তরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গাইস আমরা অনেক ভালো। তো চলেন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। আশা রাখি সম্পূর্ণ দেখবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো প্রিয় দর্শক, আমাদের এখানে গেল রাত্রে মানে ধর্মসভা হয়েছে। তো এখন আপনার সকাল 10টা বাজে। তো এখন গেতেছি আমরা আবার ধর্মসভায়। তার মানে জেন্টসের মানে আমাগো রাত্রে হয়েছে, আর দিনে হবো আবেদাগো। তো আবেদারে ময়নারে নিয়ে গেতেছি ধর্মসভায়। তো চলেন আজকের ব্লগটা অনেক মজা হবে। ভারতের কিভাবে আপনার ধর্মসভায় দেখবেন। আর এই ধর্মসভাটা হইতেছে আপনার বানাত মাদ্রাসায়, তার মানে লেডিস মাদ্রাসায়। তো আমাদের বাড়ির বগলে লেডিস মাদ্রাসা আছে, জেন্টস মাদ্রাসা আছে। তো এখন আজকে দিন লেডিসের ধর্মসভা। তো চলেন দেখে আহি ব্লগটা অনেক।
এখন আঙ্গব, এখন আঙ্গব।
হ্যাঁ, এখন ময়না রবো, ময়নার মায়ের রবো, তো সবাই হইতেছে, চলেন। হ্যাঁ নাও যাই। হ্যাঁ, ঘর তালা দিতেছি, নাও যাই। তালা দিব না, এই রাখো, মানি ব্যাগটা নিয়ে নেই। তো প্রিয় দর্শক দেখেন আমরা সবাই মিলে গেতেছি ধর্মসভা দেখবেন নিগা। এই যে দেখেন আমাগো মানে আশি বসি যা চাচা চাচি যা বলেন সবাই গেতেছি দেখেন। তো প্রিয় দর্শক, আমাদের রাস্তায় এলাম, গ্রামের রাস্তায় দেখেন। আর এই যে দেখেন সবাই গেতেছি। তো প্রিয় দর্শক এই যে দেখেন আয় বললাম মানে রাত্রে হয়েছে এখানে, এখন আবার মহিলার মানে এই দেখেন রাস্তাতে অনেক মানুষ। তো এগুলা এলো গ্রামের দেখেন দৃশ্য, মানে ধর্মসভা ভারতের। এই যে দেখেন এই সাইনবোর্ডে লেখা আছে দেখেন। তো প্রিয় দর্শক এই যে দেখেন ভারতের ধর্মসভার আপনার এই যে দোকান পহরগুলা যে বহে, তো ধরুন যে বিভিন্ন ধরনের দোকান হয় এখানে। তো এই যে ওগুলা দোকান আপনার এই যে দেখেন বইছে রাস্তা দিয়া। তো যে যার যার মতো আবিজাবি কিনতেছে, খাইতেছে, ঘুরতেছে। দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ দেখেন। তো আমি আপনাকে দেখাবেন গাইছি দেখেন, যে কোনো বস্তু পাইবেন আর কি, খাওয়ানো বস্তু মানে মিষ্টি খরমা যাই বলেন সব পাইবেন। এই যে দেখেন এই গেদিগুলা ঘুরতেছে দেখেন। আর এটা হলো প্যান্ডেল দেখেন, অনেক বড় প্যান্ডেল। তো প্রিয় দর্শক এই যে দেখেন প্যান্ডেলের ভিতরে আছি, এরকম অবস্থা।
আজকে তুমি সন্তান জন্ম দিয়েছো,
আবেদাও এখানে বসছে, আর আঙ্গ ময়না আছে আমার বগলে।
তোমার সন্তান
এই যে দেখেন আঙ্গ ময়না এনে বয়ে রয়েছে।
করতেছে, তোমার মাদ্রাসায় যায় না, তোমার মেয়ে কোরআন পড়তে পারে না, তোমার মেয়ে কোরআন হাদিস পড়তে পারে না।
ধর্মসভা দেখেন, এই যে আপনার ভারতের ধর্মসভা এরকম হয় দেখেন, কি সুন্দর হয়েছে দেখেন,
এত সুন্দর মাদ্রাসা, আমাদের কত ভালো আমাদের মহল্লা মাদ্রাসা।
দেখতে কি সুন্দর দেখেন। সব আঙ্গ পাড়ার মহিলাগণ মানুষ আয় পড়ছে।
আমাদের কোন মেয়ে যদি কোরআন হাদিস পড়নেওয়ালা বানাতে চায়,
তো বন্ধুরা এই যে দেখেন হুজুর আপনার পর্দার আড়ালে থেকে ওয়াজ করতেছে।
এই দুনিয়ার মাধ্যমে সন্তান যদি দোয়া করে।
তো প্রিয় দর্শক এই যে ময়নার নিয়ে বাইরে ঘুরবার নিয়ে গেছি। এই যে ময়না দেখেন বেলুন কিনলো, আর ওইদিকে আপনার বয়া নিতেছে। আর এই যে এটা হলো আপনার বানাত মাদ্রাসা, এই সাইনবোর্ড দেখেন, দেখছেন, এটা হলো আমাদের গ্রামের বানাত মাদ্রাসা। তো এই মাদ্রাসারই আজকে সব হইতেছে। তো বন্ধুরা বাইরে আসছিলাম, এখন কাছে ভিতরে এই যে দেখেন দান চলতেছে, দেখেন সব উঠতেছে।
আয় আল্লাহ, তোমার এক বান্দি বাপ মায়ের
ও মানা তোর মাই কোনে? ও বড়া। তো প্রিয় দর্শক, এখন বর্তমান মানে দান করতেছে বুঝছেন, মানে যায় যায় যা যার মতো ওই যে পর্দার আড়ালে যাইয়া হুজুরের কাছে দান করাইতেছে দেখেন। তো প্রিয় দর্শক, পড়ায় দেখেন আপনার ধর্মসভা, মহিলা ধর্মসভা পড়ায় শেষ হয়েছে দেখেন। এখন আপনার দান টান করাইতেছে, দান করার পরে এই যে বস্তা বানিয়ে উঠছে ওগুলা বিক্রি করতেছে দেখেন। ওই যে দেখেন ডিম সেম বিক্রি করতেছে। আর এইদিকে ওই দেখেন এখানে আবেদা বসছে।
50, 4টা 50।
তো বন্ধুরা এই যে দেখেন মুরগি বিক্রি করতেছে এবার, মুরগি, ডিম, তারপরে আপনার আন্ডা, মিষ্টি। এই যে দেখেন ভারতের ধর্মসভা দেখেন, মানে এগুলো দান করছে মানুষে, ওগুলা বিক্রি করতেছে। এই যে দেখেন, ওই যে দেখেন বন্ধুরা আবেদা বসে ওখানে, ওই যে দেখেন ধর্মসভা করতেছে। তো বন্ধুরা মোনাজাত হয়েছে দেখেন, এই যে সব খারাইছে।
সব রেডি হতেছে, আসতেছে, একটু সবর করেন, ধৈর্য করেন, সুস্থভাবে বসে যান। এই।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন ধর্মসভা শেষ, এখন তার মানে আপনার খিচুড়ি বিতরণ করতেছে। এই যে দেখেন এরকম আর কি হয় আর কি গ্রাম অঞ্চলে দেখেন। তো একজন দুজন করে বাইরে দিচ্ছে, হাতে হাতে দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা এই যে দেখেন ধর্মসভা শেষ, ব্যাগের হাতে হাতে দেখেন আপনার খিচুড়ি টুকলা দেখেন।
আমার হাতে নাই।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আমরা ধর্মসভা দেখে এই যায় বাইরে গেতেছি দেখেন। আগে ময়না অনেক বস্তু কিনছে, কি কি জানি কিনছে আপনাকে দেখাবেন। এই যে দেখেন, হ্যাঁ এই যে আঙ্গ ময়না খিচুড়ি নিয়েছে, উষা করেছে ময়না। এই যে দেখেন এগুলা,
দুই টুকলা তিন টুকলা, ওই যে এক টুকলা।
এ যে দু টুকলা ভাই দুই টুকলা যে এক টুকলা ভাই যে যাবা। তো বন্ধুরা এই যে দেখেন বানাত মাদ্রাসার খিচুড়ি, এই যে দেখেন মানে প্লাস্টিকের ঠোঙ্গায় বাঁধতে বাঁধতে মানে ব্যাকেরে বিতরণ করছে। তো এই যে আবেদারে এক টুকলা দিচ্ছে, কেউ বলে পায় নাই, কেউ বলে পাইছে। তো আবেদার বলে এক টুকরা তো আবেদা পাইছে দেখেন। তো আবেদা এই খুলতেছে, খুইলে এই যে দেখেন খাইব এখন। তো এগুলা গরুর মাংস দাঁড়ানছেন আবেদা? এই ডালোছেন, ডালোছেন আগে
গরু কি এবেন মাংস দিচ্ছে?
ডালো। এই যে দেখেন মাংস আছে কি নাকি?
নাই মাংস, মাংস থাকবো নাকি?
হ্যাঁ কি দাঁড়ানছে মানে খাই দেখ কছেন
খাইছি কেন গে দেখি একটু খেয়া। বিসমিল্লাহ,
কিরকম হয়েছে,
ভালোই না গে।
ভালো নাকি? দিয়ে আমি টেস্ট করি, দিয়ে হরছে আমার বিসমিল্লাহ। দেখি
কোনো মাংস নাই, ই দিছে ডাইল।
ডাইল দেন না করছে না?
হ্যাঁ মাংস দেয় নাই,
রাতে তো না মাংস দিছে।
এনে মাংস নাই, এনে ডাল দিয়ে
এই যে দেখেন ময়না খাইতেছে, খাও
একটা বাড়িয়ে নাও যাও তোরা দে।
বাড়ি না একটা যাও। স্বাদ হয়েছে না বেটা?
ডাল দিয়ে বানাইছে, তাও স্বাদ হচ্ছে।
ডাল দিচ্ছে না? কত কত বছরে আবার মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে বানিয়ে একবার সুন্দর করে রান্নায়।
তা আমি সবাই যে হেজন্য খিচুড়ি সাত নাগে ডাল দিয়ে তাও
রাত্রে রাত্রে না গরু মাংস দিয়ে রান্না করছাল।
গেলেন না তো।
আমি একবার হই নাই পড়ছি, আমি হার রাত থাকি না তো, খিচুড়ি মানুষ নেই, এত রাত কেরা থাকবো। প্রিয় দর্শক, এখন হচ্ছে আপনার সন্ধ্যাবেলা, এই যাবে দেখি জানি রান্না করতেছে। কি রান্ধো?
সিম ভাজুম।
সিম।
হ্যাঁ সিমা ভাজুম, সিম সিমা সিম মানুষের নাম না,
ও হ্যাঁ, ময়না উঠবা।
বুটে বুটে করি না
হ্যাঁ, এই যে দেখেন এখানে সিম আছে, টমেটো আছে। তবে দেনা রান্না করতেছে ধর্মসভার দিকে দিকে আইয়া আজকের রান্না দেখেন।
তোর কোটা নাকবো না, পায়জামা কিন্তু গা যাও।
এই যেখানে বাচ্চারা দিছে, ময়না কোটা হবে না হরো
আজকে সবাই থেকে আইয়া নিরাশে তরকারি ভাত খাম।
ভালোই বনে
হ্যাঁ
রান্ধো। সিম কি করবা, বাজবা?
হ্যাঁ
সিম ভালো আছে না?
সিম ভালোই
2 দিন আগে আনার সিম।
দেহি কে বানাগে ভাজা। এমনি সিম, এমনি সিমে থেকে আর একটা সিম আছে খাড়া খাড়া, এটা সাত নাগে
হ্যাঁ, এটা ভালো, এটা মোড়া বেশি
বারুন মাই কয় কি এটা ভালো না।
লোকাল, এটা লোকাল বলে, যার কাছ থেকে কিনে আনছে করলো। এই যে দেখেন বন্ধুরা, আমাগো ময়না দেখেন, এই যে সিম কুড়ে। ময়না, এই তুমি কোড়া হবো না, হাত কাটবো, যাও যাও
হ্যাঁ ওই যে ভাত আনছে ডিশে, ওই যে ওটার মধ্যে।
যাও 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 যাও। তো প্রিয় দর্শক, আজকে সন্ধ্যাবেলা আমাদের রান্না হইতেছে সিম ভাজি। তো বন্ধুরা, আজকের ব্লগটা বেশি বড় করলাম না, তার মানে রাত্রেও রাত জাগছি। আজকে সারাদিন আসছিলাম ধর্মসভা দেখলিনি। তো ভারতের ধর্মসভা এরকমই হয় আর কি, ধরেন যে রাত্রেও হয় দিনও হয়, তার মানে আমাদের এখানে হয় আর কি। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।